নমস্কার সবাইকে, Protidiner Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি রান্না করব ঝিঙে আর আলু দিয়ে রুই মাছের ঝোল। সেই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই পুরো রেসিপিটা। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা।
এটা।
আমি ঝিঙ্গা আর আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করব, সেই জন্য মাছগুলো আগে ভেজে নিই। মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে আলু আর ঝিঙ্গাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন তরকারিটা সম্বাস দেওয়া হবে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা,
এটা দাও না আমার একটা।
দিয়ে দিচ্ছি মেথি,
এটা।
ঝিঙ্গার আলুগুলো দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ গুঁড়ো, হলুদ মরিচ আর লবণ একসাথে দিয়ে এখন একটু কষিয়ে নেব। আলু আর ঝিঙ্গাগুলো কষানো হয়েছে, এখন দিয়ে দিচ্ছি একটু জিরা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন কিছুক্ষণ রান্না করে তারপরে নামিয়ে নেব। ঝোল রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
দেখুন, তৈরি হয়ে গেল ঝিঙে আর আলু দিয়ে রুই মাছের ঝোল। দেখতে কিন্তু কালারটা খুবই সুন্দর হয়েছে, দেখুন। আর ঝিঙে দিয়ে সব তরকারিই যেন খুব ভালো লাগে। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।